আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আমার বাসার সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন জানাবেন। আজ পাক করব দেশি মুরগো দিয়ে ডেঙ্গা। কে কে খেয়েছেন এর আগে কমেন্টে অবশ্যই জানাবেন। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আপনার দালচিনি এলাচি দিয়ে একটু তেজপাতা আগে দিয়ে দিলাম, তাহলে আপনার গ্রানটা অনেক সুন্দর আসে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ ভেজে কষিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সব মশলা, দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো মতন কষানো হবে। কষানোর মধ্যে থেকেই এখন দিয়ে দিব দেশি মুরগিটা। দেশি মুরগি দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর মতন কষানো হচ্ছে। তরকারি যত সুন্দর করে কষাবেন এতই কিন্তু তরকারির মজাটা টেস্টটা বাড়ে। এই জন্য কষানোটাই দরকার আগে বেশি। প্রায় কষানোর শেষের দিকেই আর একটু কষিয়ে কষিয়ে নিয়েছি। এবার তেলটা উপরে দিয়ে চলে এসেছে। এবার দিয়ে দিব ডেঙ্গা। ডেঙ্গা দিয়ে খেতে ভালোই লাগে দেশি মুরগা। কে কে খেয়েছেন অবশ্যই জানায়েন। ডেঙ্গা দিয়ে কষিয়ে নেব এবার ভালো করে। তো এখনও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি, আমাদেরকে সাপোর্ট করেননি, প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকেন। কারো পাশে না থাকলে কেউ উঠতে পারে না। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সিদ্ধ যদি হতে দেশি মুরগি একটু সময় লাগে, এই জন্য আপনার পাতিলটা পাল্টিয়ে ফেলেছি, চেঞ্জ করে আবার অন্যটাতে দিছি। কষিয়ে পানি দিয়ে ফেলছি, আর একটু পানি দিব, যেহেতু দেশি মুরগি একটু শক্ত থাকে, কষাতে একটু সময়ই লাগে। দিয়ে পানি দিয়ে ফেলছি। এবার তরকারি হওয়ার পথেই এই তো ফাইনাল লুক চলে এসেছে। কে কে দাওয়াত রইলো, কে কে আসবেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদেরকেও সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।